এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
তৃণমূল শিক্ষা সেলের রাজ্য সম্পাদক হলেন কালিয়াগঞ্জের অঞ্জন ঘোষ। দীর্ঘদিন ধরে তৃণমূলের শিক্ষক সংগঠনের সাথে যুক্ত থাকার সুবাদে শিক্ষক সংগঠনের বিভিন্ন রকম কার্যক্রমের সাথে যুক্ত থাকেন প্রতিনিয়ত কালিয়াগঞ্জের প্রাথমিক স্কুলের শিক্ষক অঞ্জন ঘোষ। শিক্ষকদের বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যা মোকাবেলায় তাকে প্রতিনিয়ত সামনের সারিতে দেখা যায়। শুধু তাই নয়, শিক্ষাক্ষেত্রে তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর বিভিন্ন প্রকল্প সমাজে বিভিন্ন স্তরে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে সবসময় অগ্রণী ভূমিকা পালন করতে দেখা যায় যাকে, তিনি হলেন কালিয়াগঞ্জের অঞ্জন ঘোষ। সংগঠনের ক্ষেত্রে অগ্রণী ভূমিকা নেওয়ার জন্য আজ অঞ্জন ঘোষ পেলেন তৃণমূলের শিক্ষা সেলের রাজ্য সম্পাদক। আজ কালিয়াগঞ্জের শহর তৃণমূলের কার্যালয়ে কালিয়াগঞ্জ ব্লকের শতাধিক শিক্ষক শিক্ষিকারা অঞ্জন ঘোষকে ফুলের স্তবক দিয়ে সম্বর্ধনা দিলেন। পাশাপাশি উত্তর দিনাজপুর জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সচিন সিংহ রায় ফোনে অঞ্জন ঘোষকে শুভেচ্ছা বার্তা জানান এবং তিনি বলেন, সকল শিক্ষকদের কাছে অনুরোধ করেন অঞ্জন ঘোষের সাথে একসাথে কাজ করার।
সবাই একসাথে আমরা অঞ্জনদাকে শুভেচ্ছাটা দিব। আমাদের সুকাইদা আছে, সুকাইদা, তুমি
বিশু আছে, সঞ্জয় আছে, ওয়ার্ড প্রেসিডেন্ট বল।
হ্যাঁ, এরা বিশুদা আছে।
7-এর 3-এর ওয়ার্ড প্রেসিডেন্ট।
এরা মাদারের ওয়ার্ড প্রেসিডেন্ট আছে দুজন আমাদের সাথে। হ্যাঁ।
উপস্থিত আছে। কারণটা হচ্ছে আমাদের প্রিয় কাছের মানুষ অঞ্জন মহাশয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আমাদের প্রাথমিক শিক্ষক সংগঠনের রাজ্য সম্পাদকে মনোনীত হয়েছে। এই আনন্দেই বলবো আমরা সবাই শিক্ষকরা এই আনন্দ এবং শিক্ষকরা এখানে উপস্থিত আছেন, সবাইকে বলবো একসাথে আমরা সবাই মিলে এই অভ্যর্থনাটা অঞ্জনদার হাতে তুলে দিই।
কারণ আমাদের এই কালিয়াগঞ্জ থেকে অঞ্জন ঘোষকে যে এত বড় একটা দায়িত্ব দিয়েছে রাজ্য সম্পাদক আমাদের শিক্ষা সংগঠনের, তার জন্য আন্তরিকভাবে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এটা আমাদের কাছে আজকের দিনে একটা গর্বের বিষয় যে আমাদের কালিয়াগঞ্জ।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।